জমিদারের প্রবেশ পথ এরকম। জমিদাররাও কি এইভাবে উঠতো?
ভিউয়ার্স, আমরা এখন আছি বরিশালের লাকুটিয়া গ্রামের লাকুটিয়া জমিদার বাড়ির সামনে। এই জমিদার বাড়িটি জমিদার রাজচন্দ্র রায় 1600 থেকে 1700 সালের মধ্যে তৈরি করেছেন। আসুন আমরা এর ধ্বংসাবশেষটা ঘুরে দেখি।
জমিদার বাড়িটি বরিশাল জেলা সদরের কাশীপুর ইউনিয়নে অবস্থিত, যা বরিশালের বিখ্যাত জায়গাগুলোর মধ্যে অন্যতম। প্রায় 400 বছরের পুরনো এই জমিদার বাড়িটি। বরিশাল শহর থেকে 8 কিলোমিটার উত্তরে লাকুটিয়া বাজার, এরপর ইট বিছানো হাঁটা পথ। কিছু দূর যাওয়ার পর মিলবে জমিদারদের অনেকগুলো মন্দির আর সমাধিসৌধ। এগুলোর বেশিরভাগই আটচালা দেউল রীতিতে তৈরি, শিখর রীতির মন্দিরও। 5টা মন্দির এখনো বলতে গেলে অক্ষতই আছে। রক্ষণাবেক্ষণের অভাবে এটি এখন পরিত্যক্ত ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। অথচ এই বাড়িকে ঘিরেই রয়েছে প্রায় 400 বছরের পুরনো ইতিহাস। তবে এই জমিদার বংশের মূল প্রতিষ্ঠাতা ছিলেন রূপচন্দ্র রায়। জমিদার বংশের লোকেরা অনেক জনহিতকর কাজ করে গেছেন। তারা তখনকার সময়ে উল্লেখযোগ্য রাজচন্দ্র কলেজ ও পুষ্পরানী বিদ্যালয় নির্মাণ করেছিলেন। বর্তমানে এখানে তাদের কোনো উত্তরসূরি নেই। এখানে শেষ জমিদার ছিলেন দেবেন রায় চৌধুরী। জমিদার রূপচন্দ্র রায়ের পুত্র ছিলেন রাজচন্দ্র রায়। রাজচন্দ্র রায়ের সময়ে তার প্রতিপত্তি বাড়ে। তিনিই মূল জমিদার বাড়িটি তৈরি করেছিলেন। তার বসানো হাটকেই সবাই বাবুর হাট বলে থাকে। তিনি প্রজাদরদি ছিলেন। লাকুটিয়া থেকে বরিশাল অবধি রাস্তা তার আমলেই তৈরি হয়েছিল। বেশ ঘটা করে তিনি রাস উৎসব পালন করতেন। লাকুটিয়া জমিদারদের সবথেকে সুন্দর স্থাপনা ছিল মন্দিরগুলো। সবচেয়ে উঁচু মন্দিরের শিলালিপি থেকে জানা গেছে, অস্ট্রেলিয়া প্রবাসী পঙ্কজ কুমার রায়চৌধুরী তার পিতা সুরেন্দ্র কুমার রায়চৌধুরী এবং মাতা পুষ্পরানী রায়চৌধুরীর পুণ্যস্মৃতির উদ্দেশ্যেই মন্দিরটি তৈরি করেছিলেন।
বসবাসের জন্য দ্বিতল বিশিষ্ট এই প্রাসাদটি বর্তমানে অনেকাংশই প্রায় ধ্বংস হয়ে গেছে। স্থানীয় জনশ্রুতি অনুসারে এই ভবনগুলি বদজিন ও ভূত প্রেত দ্বারা সংক্রমিত হয়ে আছে। তবে আমরা উপস্থিত থাকাকালীন তেমন কোনো কিছুই আমাদের নজরে আসে নাই। প্রতিদিন এখানে বিভিন্ন পর্যটক আসেন দূর দূরান্ত থেকে। এখন এটি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের তত্ত্বাবধানে রয়েছে। একটা সময় ছিল যখন হয়তো দোতলায় উঠবার সিঁড়ি এইখানেই ছিল, কিন্তু সেটি ভেঙে যাবার কারণে আমাদের শিকড় বাকড় আঁকড়ে এখানে উঠতে হয়েছে। ভিউয়ার্স, এমন সব ঐতিহাসিক ও দর্শনীয় স্থানের আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকুন এই প্রত্যাশায়। টাটা।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি লাকুটিয়া জমিদার বাড়িতে। এই জমিদার বাড়িটি, আমার পিছনে যে জমিদার বাড়িটি দেখতে পাচ্ছেন সেটি জমিদার কি জানো। ভিউয়ার্স, আমরা এখন আছি লাকুটিয়া গ্রামের, সরি, হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি, ও সরি, হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি, ভিউয়ার্স, আমরা এখন আছি বরিশাল বিভাগের লাকুটিয়া গ্রামের লাকুটিয়া জমিদার বাড়িতে।